নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শ্যাম। আমার শ্রী শ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এই বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সেই বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো সামান্য একটি ছোট্ট মাটির ভাঁড় কীভাবে করতে পারে আপনাদের জীবনে চমৎকার। হ্যাঁ বন্ধুরা, সত্যি ওই মাটির ভাঁড়টা যদি নির্দিষ্ট প্রসেসে বা পদ্ধতিতে যদি আপনারা যে টোটকার কথা বলবো এগুলো যদি করতে পারেন, আপনাদের জীবনে থেকে অনায়াসে বিভিন্ন ধরনের সমস্যা দূরীভূত হয়ে যাবে। প্রথম পয়েন্টে বলি, আমি দুটো পয়েন্ট করে বলবো। প্রথম পয়েন্টে আপনাদেরকে বলে রাখি, ব্যবসাজনিত কোনো সমস্যা, ব্যবসা মন্দা চলছে, ব্যবসা ভালো চলছে না, বা আগে ভালো চলতো এখন ভালো চলছে না, বা আপনার ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, পয়সা আপনার কাছে আসছে না, এই সব সমস্যাকে দূর করতে। দ্বিতীয়, আপনাদের বিয়ের বয়স হচ্ছে, বিবাহ হচ্ছে না, যদিও বা বিবাহ হয়েছে, বিবাহ জীবনে কোনো প্রকারের শান্তি নেই, শারীরিক শান্তি হোক, মানসিক হোক, সাংসারিক হোক, শান্তি নেই, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য সবসময়, মনের মিল নেই, কোনো রকমের ভৌতিক সুখ আপনি জীবনে পাচ্ছেন না। তাহলে এই দুটো উপায় আমি যে নির্দিষ্ট বারের করার কথা বলবো সেই নির্দিষ্ট বারে নির্দিষ্ট উপায়ে আপনারা করবেন। তাই এই পুরো প্রসেস বা পদ্ধতিটাকে আপনাদেরকে জানতে হলে পুরো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বন্ধুরা, আসি প্রথম পয়েন্টে বা প্রথম উপায়ের কথা। আপনার ব্যবসাজনিত কোনো সমস্যা, ইনকামজনিত কোনো সমস্যা, আপনার কমিউনিকেশন বা আপনার যোগাযোগজনিত কোনো সমস্যা, আপনার ছোটো ছোটো নার্ভের প্রবলেম, আপনার বাকশক্তির মধ্যে যে কথা বলার যে টেকনিক সেগুলোর মধ্যে যদি কোনো সমস্যা থাকে বা ঠিকমতো কথা বলে মানুষকে আপনারা বশ করতে পারছেন না বা মোহিত করতে পারছেন না, এসব কিছু কিন্তু নিয়ন্ত্রণ করে আমাদের বুধ গ্রহ। বুধ গ্রহকে যদি আপনারা স্ট্রং করে নেন তাহলে এসব সমস্যা থেকে কিন্তু অনায়াসে মুক্তি পাবেন। তার জন্য কি উপায় করবেন? বুধবার দিন আপনারা ছোট্ট একটা মাটির ভাঁড় কিনে আনবেন, বেশি বড় কেনার দরকার নেই, বুধবার দিন কিনে আনবেন। এবার সবুজ খোলা সহ মুগ ডাল, যেটা বেশিরভাগ তরকার ক্ষেত্রে মানে তরকা রান্নার ক্ষেত্রে লাগানো হয়, তো সেই মুগ ডাল কিনে আনবেন। এতটা পরিমাণ কিনে আনবেন যাতে মোটামুটি ওই মাটির ভাঁড়টা ভর্তি হয়ে যায়। এবার মুগ ডালটাকে ওই মাটির ভাঁড়ের মধ্যে অল্প জল দিয়ে ভিজিয়ে ওর ওপরে একটা ঢাকনা চাপা দিয়ে বুধবার দিন রাত্রে আপনার মানে খাটের তলায় রেখে দিন বা মাথার কাছে রেখে দিন। পরের দিন সকালবেলা অর্থাৎ বৃহস্পতিবার দিন আপনারা ওই ভেজানো মুগ ডালটাকে পাখি পক্ষীদের খাইয়ে দিন, খেতে দিন।
দেখবেন 41 দিন থেকে 43 দিন এই উপায়টি করার পরে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে বুধ গ্রহ স্ট্রং হবে, আপনার ব্যবসা ভালো চলবে, আপনার কমিউনিকেশান স্কিল বাড়বে, আপনার কথা বলার মধ্যে দক্ষতা বাড়বে, আপনার নতুন নতুন মানে ইনকামের ব্লকেজগুলো দূর হয়ে সোর্স অফ ইনকামের যে রাস্তাগুলো খুলে যাবে। আপনারা করে দেখুন, সুন্দর ফলাফল পাবেন। দ্বিতীয় উপায়ে আসি, আপনার বিবাহের বয়স হয়ে যাচ্ছে, বিবাহ হচ্ছে না, কোনো কারণে বিবাহ ভেঙে যাচ্ছে, কিংবা আপনি বিবাহ করেছেন, বিবাহিত জীবনে শান্তি নেই, স্বামী স্ত্রীর মধ্যে সবসময় একটা মনোমালিন্য লেগে আছে, আপনার জীবনে ভৌতিক সুখ নেই, এই সব কিছুকে কিন্তু নিয়ন্ত্রণ করে আমাদের শুক্র গ্রহ। শুক্র গ্রহ কিন্তু আমাদের ভৌতিক জীবনে যতটা প্রকারের সুখ আছে, বিলাসিতা আছে, শখ আছে, সব কিন্তু মানে পূরণ করে শুক্র গ্রহ। তাই আপনারা যদি শুক্র গ্রহকে স্ট্রং করতে পারেন, আপনাদের কিন্তু এইসব সমস্যাগুলো দূর হয়ে যাবে। কি করবেন? এই উপায়টি করতে হবে আপনাদেরকে শুক্রবার দিন। শুক্রবার দিন মাটির ভাঁড় কিনে আনবেন আর বাজার থেকে লাল জোয়ার কিনে আনবেন। বাজারে যদি না পান, অনলাইনে অবশ্যই আরামে পেয়ে যাবেন লাল জোয়ার। এতটা পরিমাণ কিনে আনবেন যাতে মোটামুটি ভাঁড়টা ভর্তি হয়ে যায়। এবার ওই জোয়ারটাকে আপনারা ভেজাবেন না, ওই জোয়ারটাকে ওর মধ্যে, ওই মাটির ভাঁড়ের মধ্যে মোটামুটি ভর্তি হয়ে যাবে সেরকম পরিমাণ কিনে ওর মধ্যে ভর্তি করে আপনারা ঢাকনা চাপা দিয়ে আপনাদের ঘরের দক্ষিণ পশ্চিম অর্থাৎ সাউথ ওয়েস্ট বা নৈঋত কোণ যেটাকে বলা হয়, এটা আমাদের হচ্ছে সম্পর্কের দিক। সম্পর্কের মধ্যে স্থায়িত্ব কতটা ভালো হবে, স্থায়িত্ব কতদিন থাকবে সেটা নিয়ন্ত্রণ করে কিন্তু আমাদের এই দিকটা। তো আপনারা একটা ঢাকনা চাপা দিয়ে ওই মাটির ভাঁড়টাকে সেদিকে সেলফ থাকুক, আলমারি থাকুক, যাই থাকুক না কেন, তার উপরে সুন্দরভাবে রেখে দিন। এবারে দেখা গেল এক মাস দেড় মাস পরে আপনারা ওটাকে খুলে দেখবেন, দেখা গেল ওর মধ্যে পোকা লেগে গিয়েছে বা ঘুণ ধরে গিয়েছে বা কোনো কারণে খারাপ হয়ে গিয়েছে। তখন আপনারা কি করবেন, ওটাকে বার করে ভাঁড়টাকে নামিয়ে আপনারা ওই ভিতরে যে লাল জোয়ারগুলো ছিল সেগুলো পাখিদেরকে খেতে দিন ভালো, কিংবা সামান্য চিনি মিশিয়ে আপনারা পিঁপড়েদেরকে খেতে দিন। দেখুন আপনাদের জীবনে কিরকম চমৎকার ঘটে। শুক্র গ্রহ তো বলবান হবেই, সম্পর্কের মধ্যে কিন্তু মধুরতা আসবে। বন্ধুরা, আমি এই যে দুটো উপায়ের কথা বললাম, এতে তো পয়সা খরচ একদম নেই, নামমাত্র খরচ, কিন্তু জীবনে চমৎকার ঘটবে। অল্প পয়সায় জীবনে চমৎকার ঘটবে কিন্তু বিশাল বড়। আপনারা করে দেখুন, আপনারা কিন্তু অবশ্যই ফলাফল পাবেন। বন্ধুরা, যে কোনো দৈবিক জিনিস, যে কোনো শাস্ত্রীয় জিনিস, যে কোনো মানে এই ধরনের যে টোটকাগুলো রয়েছে বা উপায়গুলো রয়েছে, এগুলো কিন্তু বিশ্বাসের সাথে করতে হয়। এইটা কিন্তু প্রথম দায়িত্ব, আপনাদেরকে বিশ্বাসের সাথে করতে হবে। বিশ্বাস থাকলে আপনারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি সুফল পাবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন, শেয়ার করে আপনাদের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।